যুবক ভাই শুনে রাখো, তুমি যদি এই বিষয়টা তুমি যদি লক্ষ্য করতে, তুমি যদি তোমার পরিবার সহ ওই মেয়েটাকে সহ, তুমি যদি পুরো পরিবারকে সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সহ সকলকে তুমি যদি রাজি খুশি করাতে চাও, তাহলে তোমাকে প্রথমে কি করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া যে বিধানগুলো রয়েছে সেই সমস্ত বিধানগুলো মানতে হবে। তারপর নিজেকে আগে প্রতিষ্ঠিত করো। নিজেকে পরিপূর্ণভাবে তুমি যখন প্রতিষ্ঠিত করতে পারবে তখন তোমার পিতামাতাও খুশি থাকবে, তোমার বাবা মা তোমার প্রতি সন্তুষ্ট থাকবে। এমনকি সেই পরিবারের ভিতরে তুমি যখন কি বিয়ের প্রস্তাব নিয়ে যাবে তখন তারা তোমাকে কি করতে পারবে না, না করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, হে সম্মানিত যুবক ভাই, লক্ষ্য করো এই বিষয়ের দিকে। তুমি যদি একটা মেয়ের পিছনে সারাদিন সময় নষ্ট করো, তোমার যে একটা ফিউচার প্ল্যান রয়েছে, একটা ফিউচার রয়েছে, সেদিকে ফোকাস না করে তুমি ওই মেয়ের দিকে তুমি তোমার সময়গুলোকে নষ্ট করছো, তুমি তোমার ওই মেয়ের দিকে তুমি সময় নষ্ট করে ফেলছো। তোমার পরিবারের দিকে, তোমার বাবা চাচ্ছে তুমি একজন আদর্শবান সন্তান হও, তোমার মা চাচ্ছে তুমি একজন প্রতিষ্ঠিত আদর্শবান একজন সন্তান হও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে হুকুম দিয়েছে পাঁচ ওয়াক্ত সালাতে তুমি সালাত ঠিক রাখো। সালাত ঠিক রাখার পর, পাঁচ ওয়াক্ত সালাত ঠিক রাখার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সমস্ত বিধিবিধানগুলো রয়েছে সেই সমস্তগুলো তুমি কি করো, তোমার নিজের লাইফে তুমি নিজের সাথে জড়িয়ে দাও, ওই সমস্ত কাজগুলো তুমি আমল করো। তারপর নিজেকে প্রতিষ্ঠিত করো। নিজে প্রতিষ্ঠিত হওয়ার পর তুমি ওই যে মেয়েটাকে তুমি পছন্দ করতে তার পরিবারের নিকট, তোমার পরিবার থেকে কি করো, বিয়ের প্রস্তাব পাঠাও। সম্মানিত উপস্থিতি, যদি এরকমভাবে করতে পারো তাহলে না তুমি সাকসেস, তাহলে না তুমি পরিপূর্ণতা অর্জন করতে পারলে। কিন্তু তুমি তা না করে কি করছো, সারাদিন তুমি ওই মেয়ের জন্য পাগল হয়ে যাচ্ছ, সেই মেয়ের জন্য তুমি হাত কাটছো। সম্মানিত উপস্থিতি, জিনিস লক্ষ্য রাখবেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দেহটাকে, সম্মানিত উপস্থিতি, এই দেহ আপনার না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছে, আপনি চাইলেই এই দেহের উপর আপনি কি করতে পারেন না, নির্যাতন করতে পারেন না, আঘাত করতে পারেন না। সম্মানিত উপস্থিতি, এই দেহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছে তার ইবাদত করার জন্য। আপনি একটা মেয়ের জন্য আপনি আত্মহত্যা করছেন, আপনি কেমন যুবক হলেন, আপনি কেমন পুরুষ হলেন? নিজেকে ফুলের মতো করে তৈরি করুন। সম্মানিত উপস্থিতি, যখন আপনি একজন নিজেকে ফুলের মতো তৈরি করবেন তখন মৌমাছি আপনার কাছে আসবে। আপনি মৌমাছি হইেন না, আপনি কোনো মৌমাছি হয়ে ফুলের কাছে ছুটবেন, আপনি নিজেকে ফুলের মতো প্রতিষ্ঠিত করবেন, তাহলে না মৌমাছি আপনার নিকট আসবে। আবার এইরকম ফুল হইেন না যে সব মৌমাছি আপনার নিকট চলে আসবে, এমন ফুল হন, একটা ফুল একটা মৌমাছি রাখবেন, একটা মৌমাছি রাখবেন, তাহলে যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুক। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া যে বিধিবিধানগুলো রয়েছে সেই সমস্ত বিষয়গুলো, সেই সমস্ত বিধিবিধানগুলো আমল করে তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।